যে হলুদ, যে ব্লেন্ডার নিয়ে আসলাম একদম আলাম হলুদ, যে হলুদ মাথা ফাইটা যাবে বাড়ি দিলে, এই হলুদ গুঁড়া হবে, গুঁড়া হবে।
হ্যাঁ, একেবারে পাথরের থেকে শক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে শীত।
আর এই যে চাউল,
হুম,
আমরা কিন্তু এই ব্লেন্ডারগুলো হলো শক্ত জাতীয় জিনিস করার জন্যে।
ওকে,
আপনার এটা হলো ন্যাশনাল ব্লেন্ডার, এটা 2000 ওয়াট, এটা হলো লস ব্র্যান্ডের অরিজিনাল, একবারে মেড ইন ইন্ডিয়া।
ন্যাশনাল, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে প্রত্যেকটা blender original made in India, 100% copper, 2300 ওয়াটের এই যে কপার মোটর।
হুম হুম হুম,
আর প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে আপনি যত ধরনের মশলা আছে, একেবারে হলুদ, চাল, ডাল, ভুট্টা, গম, চাউলের গুঁড়িতে শুরু করে সবকিছু করা যাবে। আপনার 20 বছরের ব্লেন্ডার কোনোদিন কোনো মিস্ত্রির কাছে নিতে হবে না, 20 বছরের গ্যারান্টি।
কি বলেন?
কোম্পানি এত দামি ব্লেন্ডার দিছে, এই বলে হলুদ হইব না, আপনি কি করেন নিয়ে?
হুম, আরে ভাই, মানে আপনার ভাই চালান তো দেখি। ভাই আবার সুপার, আরে আরে দেখেন সুপার হয়ে গেল মনে হয়। ভাই দেখেন,
হলুদ কিন্তু গুঁড়া করে দিব। এবং যে হলুদ, এই আসলে এটা কিন্তু মাটির নিচে হয়, এটা কোনো মানুষ তৈরি করতে পারে না মাটির নিচে।
ওকে, হুম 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 হুম,
এই দেখেন অবস্থাটা দেখেন, হ্যাঁ মেইলের মতন ভাই, হ্যাঁ একটা মেইলের মতন।
ওরে মানে পুরো মেইলের মতো, মানে ছোটখাটো একটা মেইল বাসায় থাকবে এখন।
আপনি দেখেন অবস্থাটা। এই যে ডালটা দিয়ে দিলাম না, এই ডাকনাটা লাগা দিলাম, একটু খেয়াল করেন।
এই যে দেখেন, ওকে ওকে ওকে, হুম হুম হুম, যেমনি ধোয়া বাইরে যাচ্ছে।
2300 ওয়াটে, ও হ্যাঁ,
ওরে দেখেন, মানে রমজান মাসে, হুম হুম হুম
এটা হলো 2300 ওয়াট দিছি না, 2300 ওয়াট দেওয়াতে এই ঘটনা হয়েছে।
হুম হুম হুম, দেখেন অবস্থা, ওরে ভাই একেবারে দেখেন মানে পাউডার হয়ে গেছে।
দেখেন অবস্থাটা, ওই দেখেন, এই দেখেন অবস্থাটা।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ব্লেন্ডারের কালেকশন, মানে একটু হাই পারফরমেন্স, মানে উচ্চ গতি সম্পূর্ণ যারা ব্লেন্ডার খোঁজেন তাদের জন্য চমৎকার কয়েকটা মডেল কিন্তু আজকে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে আসছি। আর বরাবরের মতো আছেন আমাদের সাথে সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। ভাইয়া আমার জীবনের প্রথম আজকে 2300 ওয়াটের ব্লেন্ডার নিয়ে আসলাম।
হুম, আচ্ছা, 2300
2300 ওয়াট
সবচেয়ে,
সবচেয়ে বেশি ওয়াট, এবং এটা হলো সবচেয়ে বেশি কমার্শিয়াল কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বাসা বাড়িতে ব্লেন্ডার অনেকে কিনছেন, আপনার জীবনে আপনি 2300 ওয়াটের ব্লেন্ডার কিনেন নাই। আর যারা হোটেলে ব্যবহার করবে, বড় বড় বিয়া বাড়ির কাজ করবে, রেস্টুরেন্টের কাজ করবে, মানে মোটামুটি এক মণ 40 কেজি, 40 কেজি এক মণ কমার্শিয়াল, ধরেন 30 কেজি, 40 কেজি, 20 কেজি মশলা গুঁড়া করবে বাবুচিরা।
হুম, কমার্শিয়াল, বাবুর্চি, hotel, restaurant, Chinese, party centre, convention centre, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা,
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, সব জায়গায় এই যেগুলা কি গরুরে খাওয়ায়, মানুষও খায়,
ভাই এই আমরাও কিন্তু খাই, কিন্তু এই ডাল তো ভাই অনেক শক্ত।
আমরাও খাই।
এখন কি এটা কি রান্না করবেন?
আসলে কি এগুলা কিন্তু বড় লোকরা খায় না, আমাদের মতন গরিব মানুষরা খায়।
এখন কি এই ডাল কি রান্না করবেন?
এটা গুঁড়া করুন, গুঁড়া, এটা গুঁড়া করুন।
কি কন? আমি তো ভাবছি আরো রান্না করবেন।
এই যে হলুদ, যে ব্লেন্ডার নিয়ে আসলাম একদম আলাম হলুদ, যে হলুদ মাথা ফাইটা যাবে বাড়ি দিলে, এই হলুদ গুঁড়া হবে, গুঁড়া হবে।
হ্যাঁ, একেবারে পাথরের থেকে শক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে শীত।
আর এই যে চাউল, আমরা চাউল, আমরা কিন্তু এই ব্লেন্ডারগুলো হলো শক্ত জাতীয় জিনিস করার জন্যে।
ওকে,
আপনার এটা হলো ন্যাশনাল ব্লেন্ডার, এটা 2000 ওয়াট, এটা হলো লস ব্র্যান্ডের, অরিজিনাল, একবারে মেড ইন ইন্ডিয়া।
ন্যাশনাল। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে প্রত্যেকটা blender original made in India, 100% copper, 2300 ওয়াটের এই যে কপার মোটর।
হুম হুম হুম,
আর প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে আপনি যত ধরনের মশলা আছে, একেবারে হলুদ, চাল, ডাল, ভুট্টা, গম, চাউলের গুঁড়িতে শুরু করে সব কিছু করা যাবে, একদম মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা ব্লেন্ডারের নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, মোটর সেফটি।
ওকে,
আমি একটু দেখাই, এই জগটা থাকবে আপনার 3 লিটার।
হুম হুম হুম,
জীবনে মাথা নষ্ট হয়ে একটা ব্লেন্ডার নিয়ে এলাম, মাথা নষ্ট ব্লেন্ডার, এত হেভি, পুরো এসএস এর সম্পূর্ণ নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট।
ওরে ভাই এত হেভি। আচ্ছা, ওরে ভাই দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু নন ম্যাগনেট হবে, সম্পূর্ণ এসএস এর মধ্যে হবে।
এই মোটর ওজন, হ্যাঁ দেখামু ভাই, চুমুক চুমুক চুমুক।
আমরা কি চুমুক দিয়ে দেখাবো? ওকে, আমরা কিন্তু চুমুক দিয়ে দেখাবো আপনাদেরকে।
এই যে সার্কিট ব্রেকারটা দেখেন, অটো সার্কিট ব্রেকার সহকারে।
এই যে দেখেন। হুম হুম হুম,
সার্কিট ব্রেকারটা হলো কেন, আপনি সারাদিন কাজ করলেন, মোটর গরম হয়ে গেল, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ব্লেন্ডারের মোটরটা এক হাতে কিন্তু ওয়েট করা যাবে না।
আচ্ছা, এত ওজন।
এটা 5 কেজি ওজন, 5 কেজি ওজন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে, হুম হুম হুম,
এটা মোটর সেফটি এবং এটা হলো ওয়াটার প্রুফ, পানি টাঙিয়ে কোনো ঢোকার অবস্থান নাই ভিতরে।
ওকে ওকে ওকে,
আর এইটা এমন একটা ব্লেন্ডার যেখানে বসে রাখবেন, এই যে জগটা দেখতেছেন 3 লিটারের, এটা 3 লিটার।
হুম, ওকে
এটার সাথে থাকবে একটা হলো আপনার
ওকে, আমরা কিন্তু ম্যাগনেট ফ্রি এটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই জগটা, তাই তো?
এই যে, এই যে দেখাই, এই যে এটা not magnet তিনোটা, এই দেখেন ধরছে, ওই যে দেখেন চুম্বক পড়ে পড়ে যাচ্ছে না।
এইটাও ভাই আমার এটা দেখান। না না, এই দেখেন চুমুক কিন্তু পড়ে যাচ্ছে, মানে দেখেন ধরে না।
এখন আমি আপনাকে দেখাই, স্টিল আমাদের কাছে অনেক রকমের আছে।
হুম হুম হুম, ওকে ওকে ওকে,
এই দেখেন, এই যে ফ্রাই প্যানটার দাম 2500 টাকা।
হুম, আয় হ্যাঁ, হুম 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 হুম,
এই দেখেন ধরছে না, দেখেন তো ধরছে। এখন আপনি এটা স্টিল আর এটা স্টিল দেখেন তো ধরতেছে।
ধরে না, না,
এটা পিওর জাপানিজ স্টিল, একবারে জাপানিজ স্টিল।
আচ্ছা,
এবং এই তিনটা বাটি এই জাপানিজ স্টিল।
হুম হুম হুম,
এখানে এটা হলো আপনার 2300 ওয়াট, 1400 ওয়াটও আছে এবং 2000 ওয়াটও আছে।
ওকে, 1400 ওয়াট, ওকে
এইখানে যে যেই অর্ডার নিতে চাচ্ছেন সেই অর্ডারে নিতে পারবেন।
ওকে, আমরা এখন তাহলে কাজ করে দেখাই দর্শকদেরকে।
ভাই আরেকটা জিনিস দেখাই, আপনার জীবনে আপনি ব্লেন্ডার কেনার পরে কোনোদিন মিস্ত্রির কাছে নেওয়া লাগবে না, মিস্ত্রির কাছে নেওয়া লাগবে না।
আরে ভাই, হুম, কেন?
আপনি যদি পাবনা, বরিশাল, পটুয়াখালী পাঠান, অনেকে বিরক্ত কুরিয়ারে পাঠাইবো, পাঠায় আবার এখানে ঢাকার থেকে নেওয়া গাড়ি ভাড়া কষ্ট করে, এই জন্য আপনার 20 বছরের ব্লেন্ডার কোনোদিন কোনো মিস্ত্রির কাছে নিতে হবে না, 20 বছরের গ্যারান্টি।
কি বলেন, 20 বছরের?
হ্যাঁ, এই দেখেন, এই দুইটা রাবার ডাকনার, যদি এই রাবারগুলো কখনো নষ্ট হয়ে যায়, ফাইটা যা, এই রাবারগুলো এক্সট্রা দেওয়া আছে।
হুম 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 ওকে। হুম
আপনি দেখেন 2500 টাকার জিনিস কোম্পানি ফ্রি দিছে, 2500 টাকার জিনিস ফ্রি।
2500 টাকার জিনিস।
এই যে বুশটা দেখতাছেন একটা ফ্রি, এই একটা দেখতাছেন, এই একটা দেখতাছেন, তিনটা জগের লগে তিনটা ফ্রি।
হুম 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 ওকে,
এই যে ডাকনার যে ক্লিপগুলো আছে, এই যে ক্লিপগুলো ফ্রি।
ক্লিপও দিছে।
হ্যাঁ, এই যে একটা বেলেট, দুইটা ফ্রি।
হুম হুম ওকে,
বেলান্ডার ইতিহাসের যে জিনিস নষ্ট হয় কার্বন, এই কার্বনটা পর্যন্ত কোম্পানি ফ্রি দিছে।
কার্বন। দেখেন মানে
এই দুইটা কার্বনের দাম 800 টাকা।
ব্লেন্ডারের কিন্তু কার্বনটা কিন্তু আসলে এই যাবৎকালে কোথাও আমরা দেখি নাই কেউ দিতে, তবে ন্যাশনাল কোম্পানি কিন্তু দিয়ে দিচ্ছে।
এই ন্যাশনাল লস এটা দিছে ফ্রি, 1400 ওয়াট নেন, 2300 ওয়াট নেন, 2000, এই কার্বনটা ফ্রি।
হুম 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 মানে দেখেন,
এই 2500 টাকা লাগবে এই জিনিসগুলা কিনতে।
কিন্তু ভাই দাম কি অনেক বেশি হবে?
আর ভাই পানির দামে তুমি আজকে পানির দামে হোলসেল প্রাইসে।
হোলসেল রে। আচ্ছা চলেন শুরু করি।
আপনি যে বেলান্ডার মনে করেন চালু করলে, মানে বেলান্ডারে চালু করলে বেলান্ডার মনে করেন আপনার মানে বাড়ির থেকে মনে করেন আওয়াজ শুনতে পারবেন, এত স্ট্রং।
হুম মানে এতটাই স্ট্রং। ওকে,
এই দেখেন অবস্থাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ওরে ভাই একবার তুফান।
তুফান মানে কি? খালি তুফান না, খালি তুফান না রে ভাই।
হুম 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 ভাই এটা
আমার জীবনে আমি এমন এক বেলান্ডার পাইছি।
ভাই এগুলা পরে রাখেন, আগে আমারে এই যে করকরা পাথরের মতো হলুদ, এই হলুদগুলো একটু পাকি করে দেন তো ভাই, হইব?
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এটা তো 2000 ওয়াট না, এত ওয়াটের দরকার নাই।
হ্যাঁ, কি কর আপনি কি করতেছেন?
আর আমি 1400 ওয়াট দিয়ে দিয়া আমু কি 2200 2300 ওয়াট দিয়ে দেখাই তুইব।
মানে 1400 ওয়াটে কি কয় তাহলে?
হ্যাঁ, এটা 2300 ওয়াট, 2300 ওয়াট আমার দরকার নাই তো। আমি 2300 ওয়াট নিলে মনে করেন আমি এটা যদি 2300 ওয়াট দিয়ে তো দেখাই তাহলে 1400 ওয়াট তো বিক্রি হইব না, তাহলে 1400 ওয়াট দিয়ে দেখামু।
আচ্ছা মানে আগে 1400, চলেন শুরু করি।
হ্যাঁ, তারপর 2300 তো এমনি হইব।
আচ্ছা
এখন আপনি 1400 ওয়াট করবেন যে ভাই 2300 টাকা দিয়ে দেখাইছেন, 1400 টাকা আমি নেবো না।
হুম আচ্ছা
এই যে 2300 টাকার মধ্যে auto circuit breaker, made in India, একবারে 100% copper.
okay, made in India, Lord extra.
এই যে এই যে এই যে দেখেন অবস্থাটা দেখেন রে ভাই, আপনারা তো বুঝতেছেন না।
Okay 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 okay, এই দেখেন ঘাটে ঘাটে।
এই যে এই যে দিলাম, এই যে 1400, এটা হলো 1400 ওয়াট।
হুম ওকে, খালি আছে কিনা দেখি আগে। হ্যাঁ খালি।
এই যে 1400 ওয়াট, এই যে নিচেরটা, এটা 2300।
ওকে
আমি 1400 ওয়াটের মধ্যে দেখাই, এই যে হলুদ দেখাই, পরে অন্য কিছু দেখামু।
হুম ওকে, হইব তো ভাই, আমি কিন্তু লাইভে ভাই,
আরে ভাই লাইভে সমস্যা নাই তো, আপনি এই দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ রে ভাই রে ভাই, কোম্পানি এত দামি বেলান্ডার দিছে, এই বলে হলুদ হইব না, আপনি কি করেন মিয়া
ভাই হইব, দিয়ে দিলেন। হুম আরে ভাই মানে আপনার ভাই চালান তো দেখি। ভাই আবার তুফান, আরে আরে দেখেন তুফান শুরু হয়ে গেল
ভাই? দেখেন গুঁড়াগুলো দেখেন, হ্যাঁ আমি কিন্তু কথা না বলে কাজ করে দেখাইতেছি আগে, একদম আলাম হলুদ দিলাম।
হুম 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 ওরে দেখেন
এটা হইলো আপনার এই যে মোটরটা দেখালেন না, এইটা হইলো আমরা মাত্র 30 সেকেন্ড চালাইছি না ভাই, আপনি একটু দেখেন 30 সেকেন্ডে দেখাইছি।
দেখেন মাত্র এয়ার টাইট। ওরে কালার দেখেন।
এটা আপনি যদি বড় বাড়ির মধ্যে আধা কেজি হলুদ দেন একবার হবে। আমরা এটা আরো গুঁড়া করব, 30 সেকেন্ড মাত্র চালাইছি।
ওকে ওকে ওকে, মানে আমরা দেখাইলাম কি অবস্থা।
এই যে দেখেন, একটু দেখেন। আমি আজকে একটা কথা বলবো, যদি কেউ হলুদ ভাঙাইতে চান যে ভাই আমি হলুদ গুঁড়া করবো এই ব্লেন্ডারের মধ্যে, 1 লাখ টাকা বাজি, 1 লাখ টাকা চ্যালেঞ্জ।
আচ্ছা ওকে, দেখি ঢালে তো দেখি কি অবস্থা।
হলুদ নিয়ে আসবেন 1 কেজি, আমি হলুদ কিন্তু গুঁড়া করে দিব, হলুদ কিন্তু গুঁড়া করে দিব।
ভাই লাইভে কিন্তু মান সম্মান থাকবো তো, দেখেন।
এবং যে হলুদ এই আসলে এটা কিন্তু মাটির নিচে হয়, এটা কোনো মানুষ তৈরি করতে পারে না মাটির নিচে।
ওকে, হুম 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 হুম
এই দেখেন অবস্থাটা দেখেন, হ্যাঁ মেলের মতন ভাই, হ্যাঁ একটা মেলের মতন।
ওরে মানে পুরো মেইলের মতো, মানে ছোটখাটো একটা মেইল বাসায় থাকবে এখন।
আপনি দেখেন অবস্থাটা, দাঁড়ান লাগিয়া রয়েছে সব।
ওরে ভাই দেখেন, মানে একেবারে দেখেন তেলকম পাউডার কিন্তু হয়ে গেছে।
ভাই এই তেলকম পাউডারটা একটু হাতের মধ্যে আমার দেখেন, তেলকম পাউডারটা আপনি পরে দেখেন। আপনি এই যে তেলকম পাউডারটা আমার হাতের মধ্যে দেখেন, এই যে হাতের মধ্যে হলুদ যেটা একবারে পাউডার হয় সেটা কিন্তু হাত দিয়ে ধরলে কিন্তু বোঝা যায়।
হুম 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 ওরে ভাই একেবারে আহা। হুম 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 হুম
আরেকটা জিনিস আমি দেখাবো আজকে, 1400 ওয়াট দেখাইছি না আপনারা,
ওকে ওকে, 1400 ওয়াটে কিন্তু আমরা দেখিয়েছি। এই জায়গায় এম হবে, হ্যাঁ এই জায়গায় একটু এলোমেলো করতে হবে। এটি পুরো পাখি হয় নাই ভাই, চালতে পারবেন না।
চলো হ্যাঁ আর লাগবো না, হ্যাঁ স্যার, হ্যাঁ ওই 100% হ্যাঁ দেখাইতেছি, তুমি লও না, শুরু করো।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, ওই প্লেটটা খালি করে দিন। আর একটা প্লেট খালি করে দেন, এটা দেবে না।
এই প্লেট খালি করতে হবে না, এই জায়গাটা দেখাই দাও, শুরু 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 করো
ওকে দাঁড়ান দাঁড়ান, পরে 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 এই অংশগুলো কাট যাবে, হ্যাঁ কাট ছাট করে তারপর ভিডিও দিবেন। ভাই আপনি কি করতেছেন?
ভাই। এই যে একটু দেখেন, হলুদ চালনি কেন নিছি, বাস্তব ছাড়া অবাস্তব কোনো কিছু করি না আমি।
চালনি নিয়ে এলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশে মেলের থেকে বাজারে হলুদ ভাঙায় নিতে নিয়ে যাই, তারপরে বাসায় না ছাঁকনি দিয়ে চালতে হয়।
হুম হুম
কেন চালতে হয়? ময়লা থাকে, অনেক সময় ইটার গুঁড়া থাকে, অনেক সময় মৎস্যের মাথা থাকে, বিভিন্ন ধরনের পোকামাকা থাকে, থাকে না?
হুম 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 হুম
আপনি যখন চালবেন, আপনাকে আমি একটু দেখা দিচ্ছি, একটু খেয়াল করেন আপনি, যেটা মানে একদম ময়দা, ময়দা মানে আপনি তো হলুদের যে একটা শিকলা আছে, এই শিকলাটা কিন্তু মানুষ খায় না, খায় ভাই?
ওরে ভাই দেখে একে, ওরে ভাই। হুম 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 ওরে ভাই একবারে দেখেন, ওরে দেখেন এতটা সুন্দর হয়েছে।
একটু আপনি দেখেন এখন কত হইলো, আপনারা একটু দেখাই। আপনি এই হলুদটা দেখেন এবার গা, আপনি দেখেন, এটা হলো রান্না করার হলুদ।
দেখেন একটু রাখেন, দেখেন আমরা দিছিলাম কি আর হইলোটা কি ভাই, জিনিসটা তো আসলেই চমৎকার।
হ্যাঁ আপনি দেখছেন? যদি সংস্কার না হয় 1 লাখ টাকা জরিমানা, যদি হলুদ গুঁড়া করে না দেখাইতে পারি।
হুম ওকে
আজকে কত হলে এই শক্ত জাতীয় জিনিস হলুদটা দেখাইলাম,
ওকে, তাহলে হলুদ তো আমরা একটাতে দেখালাম। এখন অনেকেই বলবে 2000 ওয়াটে কি এই ডাবলি কি গুঁড়া হবে?
দেখালাম না ভাই? ওই 2000 ওয়াটের ডাবলি আপনি কি করলেন রে ভাই?
হ্যাঁ হইব ভাই।
এটা আপনি 2000 ওয়াটের কোন ডাবলি হইব নাকি আপনার? আমি 2000 ওয়াটে,
না আমি তো বলতে মানে দর্শকরা একেবারে প্র্যাকটিক্যাল করে নিবে কিন্তু,
ওরে ভাই আপনি দেখেন অবস্থাটা দেখেন আপনি।
মানে বাস একবার আসবে।
আপনি হলুদ 1400 ওয়াটে করছি, এটার মধ্যে আপনি কি করেন? এটা
এই দেখেন ডাল কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো।
অবস্থাটা দেখেন আপনি, এই যে ডালটা দিয়ে দিলাম না, এই ডাকনাটা লাগা দিলাম, একটু খেয়াল করেন।
ওকে, এই যে দেখেন, ওকে ওকে ওকে, হুম হুম হুম
ওই যে দেখেন, ওই যে গ্যাস বাইরে আছে, ময়দা পাউডার বাইরে আছে, ধোয়া না মানে এটা আটা হয়ে গেছে না, এখন এই যে পাউডার বাইরে আছে, পাউডার।
ভাই ধোয়া বেড়ে গেছে তো তাইলে? হ্যাঁ, আবার মেশিন টেশিন পুরো নাই তো?
আরে ভাই এটা তো 2300 ওয়াটে দিছি, 2300 ওয়াটে।
আমি তো ভাই ভয় পাইছিলাম যেমনি ধোয়া বাইরে যাচ্ছে। ও রে দেখেন মানে রমজান মাসে হুম হুম হুম
এটা হলো 2300 ওয়াট দিছি না, 2300 ওয়াট দেওয়াতে এই ঘটনা হয়েছে।
হুম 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 দেখেন অবস্থা, ওরে ভাই একেবারে দেখেন মানে পাউডার হয়ে গেছে।
দেখেন অবস্থাটা, ওই দেখেন, এই দেখেন অবস্থাটা। পাউডার মানে কি, খালি পাউডার নেই, ডাইলের জায়গাত নাই, ডাইলের জায়গায় চাইল রে ভাই।
ও দেখেন খুবই চমৎকার ভাই, ডাল হইছে, হলুদও যেহেতু হইছে, এই যেহেতু এই ডাল চাল তো একেবারে মনে করেন যে এই দুইটার তুলনায় নরম, আশা করি এটা লাগবে না, না থাক করা লাগবে না ভাই।
হ্যাঁ হলুদ হইছে এখন। ওরে ভাই, ওরে ভাই, 2300 ওয়াটে, 2300 ওয়াটে তো আপনার ইটা পাথর আছে না, এডি হইব।
হ্যাঁ মানে এই এত শক্ত শক্ত হলুদ বেসন হয়ে গেছে, সব কিন্তু দেখেন হয়ে গেছে।
এই যে আমি দেখাই আপনাদের, আমি দেখাই, দেখেন এই যে এখানে দেখেন একটু 1400 ওয়াটে দিলাম, 2300 ওয়াট চালানোর দরকার নাই, 1400 ওয়াটে চালাই রে ভাই।
এখন আর চাল কিন্তু আমার কাছে মনে হয় না, তারপরে একটু দেখাই আপনাদেরকে। ওকে মানে দেখেন 1400 ওয়াটে কিন্তু দেখাচ্ছি শুধু আপনাদেরকে।
এই দেখেন পিঠার গুড়ি বানাই দেখা দি, পিঠার গুড়ি মানে পিঠার গুড়ি।
হুম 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 পিঠার গুঁড়ি,
আপনারা যদি বাসার পিঠা বানাইবেন না, এটা যে গুড়ি করবেন,
হ্যাঁ হ্যাঁ,
মানে পিঠা বানাইবেন, মেলে নিয়ে যাইতে হইবো না, জামাই লেগা পিঠা বানাইতে হইলে
মানে একেবারে সাইক্লোন অবস্থা দেখেন,
একবার একটা না দিয়ে রাখবেন ভাই। মনে করেন এগুলো এমন বেলান্ডার না যে ধরে ধরে চালাইতে হবে, ধরে ধরে চালাইতে হবে, এটা খালি দিয়া দিবেন।
দিলেই হইলো।
এই যে মেইলে মনে করেন যেরকম দিয়া দেয় একবার একবার ঘুরতে থাকে, এরকম না মনে করেন আপনি মনে করেন এই যেরকম না আটা হয়ে যাবো গা।
ওরে দেখেন
মাত্র 30 সেকেন্ড চালাইছি।
ভাই হইছে তো, আমি কিন্তু ভাই লাইভে।
কি কন রে ভাই? হ্যাঁ রে লাইভ আপনি বুঝেন না, আপনি যে কি জিনিস নিয়ে আইছি আপনি বুঝেন? যে আমি এমন জিনিস নিয়ে আইছি যে আপনি দেখেন অবস্থাটা।
দেখেন ওরে মানে কি দিছিল, আরে আরে দেখেন অবস্থা না, মানে এবার টেলকম পাউডার দেখেন,
হ্যাঁ হ্যাঁ, টেলকম পাউডার, খালি ময়দা ময়দা, খালি ময়দা, খালি একদম চাউলের ময়দা মনে করেন।
মানে চালের গুঁড়ির। আমরা কিন্তু সকালবেলা অনেকেই মানে গরুর মাংস দিয়ে কিন্তু চালের রুটি খাই।
হ্যাঁ চাউলের রুটি খাই
দেখেন মানে এখন আর কষ্ট করে মেলে যেতে হবে না, খুবই চমৎকার ভাই।
ভাই।
এখন মোটামুটি তো সবই করলেন।
আমি যে বেলানটা নিয়ে আসলাম, আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা ব্লেন্ডার কেনার শখ থাকে, যদি ব্লেন্ডার কিনতে হয়, যে ভাই মাঝখান দিয়ে কিন্তু এই ব্লেন্ডারগুলো বাজারে ছিল না, তা আমরা দেখাইতে পারি নাই।
হুম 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 আচ্ছা,
সামনে কিন্তু কোরবানির ঈদ, আপনারা এই যে তিনটা বুশ দেখতেছেন, দুইটা বেলেট দেখতেছেন, তিনটা ক্লিপ দেখতেছেন, দুইটা রাবার দেখতেছেন, আবার দুইটা কার্বন দেখতেছেন, এগুলা থাকবে ব্লেন্ডারের সাথে ফ্রি।
হুম হুম ওকে
আপনার জীবনে কোনোদিন আপনি মিস্ত্রির কাছে ব্লেন্ডার নিয়ে যাইতে হবে না, ঘরে বসে ব্যবহার করতে পারবেন।
ভাই, সবই তো পছন্দ হয়েছে। ওকে, দামটা এবার, দামটা কি সাধ্যের মধ্যে তো?
দাম একার পানির দাম থাকবে, পানির দাম।
কত কত রাখছেন? 1400 ওয়াট থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, 1400 ওয়াট, 1400 ওয়াট আজকে আমরা বিক্রি করতেছি ৯,৫০০, ৯,৫০০।
এই যে 1400, কত রাখছেন? আচ্ছা, হুম,
কিন্তু আজকে পানির দামে একেবারে হোলসেল রেট মাত্র মনে করেন ৭,৫০০, ৭,৫০০, 1400 ওয়াট।
মাত্র 1400। এরপরে 2300 ওয়াট,
তারপর 2300 ওয়াট একবারে মনে করেন ১২,০০০ টাকা রেট, একেবারে হোলসেল রেট মাত্র মনে করেন ৯,০০০, ৯,০০০, ৯,০০০, ৯,০০০।
হুম, মাত্র 9000। ওকে, একটা কিনবে আজীবন পার।
আজীবন পার ২০ বছরে কোনোদিন মিস্ত্রির কাছে নেওয়া যাবে না, লাগবে না।
ওকে, এরপরে
আপনি ঘরে বসে আপনার সবকিছু আপনার এক্সট্রা দিয়ে দিতেছি।
হুম হুম হুম
ব্লেন্ডারের একেবারে হাত পাততে শুরু করে যা কিছু আছে সব পাইতেছেন ফ্রি।
ওকে, এরপরে কত কত ওয়াট?
2300 ওয়াট, 1400 ওয়াট, ৯,৫০০ টাকারটা মাত্র ৭,৫০০।
হুম হুম ওকে,
তারপর যেটা আপনার 2300 ওয়াট, এটা ১২,৫০০, মাত্র ৯,০০০।
হ্যাঁ, ওকে ওকে,
২০০০ ওয়াট ন্যাশনালের ১০,৮০০, আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র ৮,৫০০।
হ্যাঁ, ওকে। মানে যারা নিবেন দেখেন একেবারে হোলসেল রেটে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একবারে পানির দাম, একবারে সারা বাংলাদেশ নিতে পারবেন। দাম বাইরে গেলে কিন্তু পরে আবার ১,০০০ টাকা রেট বাড়বো।
ওকে, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম ওই যে সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়ে দোকান দেখে নেবেন, ১,০০০ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
হুম ওকে
প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এরকম ২৫০০ টাকার এক সেট সব জিনিস ফ্রি পাবেন।
ওকে, আমরা ঠিকানাটা বলে দিব। এটা হচ্ছে Sumaiya traders, new market city complex, Biswas builders মার্কেটের নিচতলায়, মানে গ্রাউন্ড ফ্লোর, দোকান নম্বর 139, 140, 141 নম্বর দোকানে এসে দেখে শুনে বুঝে চমৎকার এই ব্লেন্ডারগুলো কিন্তু নিতে পারবেন। অনলাইনে যারা অর্ডার করবে ঢাকার বাইরে থেকে কিভাবে করবে?
ওই যে ঢাকার বাইরে ১,০০০ টাকা বিকাশ করবেন, আমাদের এখানে তিনটা নাম্বারে বিকাশ নগদ সব আছে। আর আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে স্ক্রিনশট দিয়ে তারপরে আমাদেরকে ১,০০০ টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, একদম ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।